আবু সাঈদের মা, আবু সাঈদের বাবা, যারা তাকে জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, বুকের দুধ খাইয়েছে, ওনাদের হৃদয়ের রক্তক্ষরণ যা শুকিয়ে যাবার নয়। আমি যখন আবু সাঈদের লাশ দেখেছিলাম, আমি মনে মনে চিন্তা করেছিলাম এই লাশটা হয়তোবা আমার ছেলে যে ইউনিভার্সিটিতে পড়ে, আন্দোলনে যে সামিল ছিল, মিসবাহ ফয়েজির লাশও হতে পারত। সুতরাং যে একজন মানুষের যার সন্তান চলে গেছে, সেই বুঝে সন্তান কাকে বলে। ৫৬,০০০ বর্গ মাইলের এই বাংলাদেশের মানুষকে স্বাধীনতার আস্বাদ দিতে গিয়ে তারা জীবনের একটা মানুষের সবচেয়ে প্রিয় যে জিনিসটি জীবন, সেই জীবন যারা বিলিয়ে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ইউটিউবের সুবাদে, সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে ফেসবুক লাইভে এসেছি। সচরাচর আমি কখনো লাইভে আসি না। আপনারা জানেন, দেশ আজকে আনন্দে ভাসছে, দেশের মানুষ আজকে আবেগে আপ্লুত। আপনারা জানেন, হৃদয়ের রক্তক্ষরণ মুছে গিয়ে আজকে হৃদয়ের মাঝে আনন্দের হিল্লুল বয়ে যাচ্ছে। এই পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে বাংলাদেশের যুব সমাজ কেমন করে রক্তিম সূর্যটাকে ছিনিয়ে এনে আমাদের ঘরের ভেতরে সেই কুড়ে ঘরে বন্দি করে নিতে পারে, বিজয়ের স্বাদ কেমন করে মানুষের অন্তরে দিয়ে দিতে পারে, আর সেই স্বাদ আস্বাদনে বাংলাদেশের মানুষ কতটা বিহ্বল হতে পারে, আত্মহারা হতে পারে। শুরুতেই আমি সেই সমস্ত সুহাদায়ে কিরামের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা এই রক্তিম সূর্যটিকে দ্বিতীয়বারের মতো ৫৬,০০০ বর্গ মাইলের এই বাংলাদেশের মানুষকে স্বাধীনতার আস্বাদ দিতে গিয়ে তারা জীবনের একটা মানুষের সবচেয়ে প্রিয় যে জিনিসটি জীবন, সেই জীবন যারা বিলিয়ে দিয়েছে, আমি তাদের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর দরবারে প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাদের এই মৃত্যুকে শহীদের মর্যাদা আল্লাহ দান করেন এবং জান্নাতের ভিতরে উচ্চ মাকাম তাদেরকে দান করেন। এবং আমরা দোয়া করছি তাদের যারা আব্বা আম্মা, পরিবার পরিজন, বংশধর, আল্লাহ যেন সবাইকে সাবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমি বুঝি, আমি উপলব্ধি করি যে একজন মানুষের যার সন্তান চলে গেছে সেই বুঝে সন্তান কাকে বলে। আমি যখন আবু সাঈদের লাশ দেখেছিলাম, আমি মনে মনে চিন্তা করেছিলাম এই লাশটা হয়তোবা আমার ছেলে যে ইউনিভার্সিটিতে পড়ে, আন্দোলনে যে সামিল ছিল, মিসবাহ ফয়েজির লাশও হতে পারত। সুতরাং আবু সাঈদের মা, আবু সাঈদের বাবা, যারা তাকে জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, বুকের দুধ খাইয়েছে, ওনাদের হৃদয়ের রক্তক্ষরণ যা শুকিয়ে যাবার নয়। পৃথিবীর কোনো ঔষধ আবিষ্কার হয় নাই যে ঔষধ তাদের উপশম করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সবর এখতিয়ার করার তৌফিক দান করেন। তারা যেন গর্ব করে বলতে পারেন, আমি একজন শহীদের বাবা, আমি একজন শহীদের মা। কতভাবেই তো মানুষ মারা যায়। আপনাদের সন্তান, যাদের সন্তান হারালেন, তারা ভাগ্যবান, তারা জাতির বীর পুরুষ। তাদের ঔরসে এমন সন্তান জন্ম দিয়েছেন, তাদের গর্ভে এমন সন্তান ধারণ করেছেন যারা আজকে জাতির বীর পুরুষ হিসেবে বিবেচিত হয়েছে। যারা ছাত্ররা, বিশেষ করে যারা এই আন্দোলনের রচনা করেছে, বীজ বপন করে চারা গাছটিকে রক্ত নামক পানি দিয়ে, নিজের নিঃশ্বাসের বায়ু দিয়ে যারা সেই আন্দোলনকে বিশাল মহিরুহে রূপান্তর করে ফুলে ফলে সাজিয়ে তার স্বাদ আস্বাদন করেছেন। আমরা দেশবাসী কনফিউজ ছিলাম যে জালিম সরকার কোনোভাবেই তারা ছাত্রদের এই দাবিকে মেনে নিয়ে ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করবে কিনা, কারণ জালেম সবসময় জুলুম করতেই পছন্দ করে। আমরা দেখলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ভয়ে হোক, কারণে কারণে হোক, যেভাবেই হোক, আল্লাহ জগদ্দল পাথরের হাত থেকে জাতিকে মুক্তি দিয়েছেন, যার পুরোপুরি ক্রেডিট, যার সম্পূর্ণ কৃতিত্ব আমার এই বাংলাদেশের ছাত্র সমাজের, যারা আমাদের গর্ব, যারা আমাদের অহংকার। আমি সুস্থতা কামনা করছি ওই সমস্ত ছেলেদের যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করতে গিয়ে কেউ চোখ দিয়েছেন, কেউ হাত দিয়েছেন, কেউ পা দিয়েছেন, কেউ তার পিঠের চামড়া দিয়েছেন, কেউ তার পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন।
আমরা দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা অতি দ্রুত তাদেরকে যেন সুস্থতা দান করেন, এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যারা জেল প্রকোষ্ঠে আছেন ওরা যেন দ্রুততার সাথে বের হয়ে এসে আমাদের সাথে একই কাতারে তারাও যেন স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারেন। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত শিক্ষকদেরকে যারা ছাত্রদের পাশে এসে এক কাতারে দাঁড়িয়েছেন। আমি সম্মানিত অভিভাবক যারা তার সন্তানকে মাথায় জাতীয় পতাকা বেঁধে তার ভিতরে শুকনো খাবার তার হাতের দিয়ে সন্তানকে রণসাজে সাজিয়ে যে সমস্ত মায়েরা তার বীর যোদ্ধা সন্তানদেরকে রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন। আমি সকল ওলামাই কিরাম, আপামর জনতা, রিক্সা শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সবার প্রতি আমি রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সেই সুন্দরভাবে এই যেমন করে এগিয়ে এসেছেন, আল্লাহ যেন তেমন করে তাদেরকে ভবিষ্যতেও এই ছাত্রদের পাশে থেকে যে কোনো অন্যায্য অন্যায়কে প্রতিরোধ করার ক্ষেত্রে সাহসী ভূমিকা রাখতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমি সকলের ভূমিকা, কারো ভূমিকাই খাটো করে দেখছি না। বাংলাদেশের পুলিশের মাঝে দু একজন যেমন বাড়াবাড়ি করেছেন, আবার আমরা এও দেখেছি মাতৃস্নেহ দিয়ে, পিতৃত্বের বন্ধন দিয়ে অসুস্থ ছেলেটাকে, আহত ছেলেটাকে কাঁধে করে ঘুম পাড়ানো বাচ্চার মতো যারা হাসপাতালের দিকে ছুটে গিয়েছেন। আমি নিজের চোখে দৃশ্য দেখেছি, আমার পুলিশেরা সেই ভূমিকা পালন করেছে। কিন্তু যারা অতি বাড়াবাড়ি করেছে, যারা অতি বেশি বুদ্ধির পরিচয় দিতে গিয়েছে, যারা রাষ্ট্রের নির্দেশ পালনের পাশাপাশি অতি উৎসাহী হয়েছে, নিশ্চয়ই অবশ্যই তাদেরকে বিচারের আওতাধীন এনে আমাদের ভবিষ্যৎ সরকার তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন, এই বিশ্বাসও আমাদের আছে এবং এটা আমাদের জোর দাবিও বটে। সম্মানিত দেশবাসী, প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার আনন্দ উপভোগ করেছি, মিছিলে মিছিলে রাজপথ কাঁপিয়ে দিয়েছি, আমরা সুন্দর করে তার স্বাদ ও আস্বাদন করেছি। আমি দেখেছি নিজের চোখে আমি যেহেতু তখন কুমিল্লা শহরে ছিলাম, আমি দেখেছি কুমিল্লা শহর কেমন করে মিছিলের শহরে পরিণত হয়েছিল, কুমিল্লা শহর কেমন করে লোকে লোকারণ্য হয়েছিল, পিচ ঢালা পথগুলো হারিয়ে গিয়েছিল মানুষের ভিড়ে, দোকানপাট থেকে শুরু করে সকল ঘরানার মানুষ, যেমন করে পুরুষ মহিলা, ছোট্ট শিশু থেকে শুরু করে আনন্দ উচ্ছ্বাস নিয়ে রাস্তায় বের হয়ে এসেছে। আমরা যেহেতু এখনও এই বিজয়ের আনন্দের মাঝে আছি, সেখানে কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই বিজয়কে ধরে রাখার জন্য আমাদের কি করণীয় সে সম্পর্কেই মূলত আমি লাইভে এসেছি। বিজয় অর্জন করা সহজ, কিন্তু বিজয়ের সুফল ঘরে তোলা এটা কিন্তু নিশ্চিতভাবেই কঠিন। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে দেখেছি, উনি যখন কোনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেন বিজয়ীর ভেসে, তখন সবাইকে বলতেন, তোমার রণসাজ খুলবে না, তোমরা অপেক্ষায় থাকো, কারণ বাতিল শক্তি যে কোনো সময় আবার আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। সুতরাং আজকে যারা আমরা নিশ্চিত বিজয় পেয়ে গেলাম, আমরা কিন্তু রণসাজ আমাদের খুলব না, আমরা কিন্তু রণাঙ্গন ছেড়ে পালাবো না, যেটা ইতিমধ্যে আমাদের ছেলেরা শুরু করে দিয়েছে। রণাঙ্গন ওরা ছেড়ে দেয়নি, পিচ ডালা পথ তাদের আপন নিবাস হিসাবেই তারা যেন গড়ে তুলে নিয়েছে। সুতরাং আমি মনে করি যে এই পর্যায়ে আমাদের কিছু করণীয় আছে। করণীয়গুলো যদি আমি এভাবে চিহ্নিত করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয়ের পরে কি করণীয় দিয়েছেন এ ব্যাপারে গোটা একটা সূরাই নাজিল করে দিয়েছেন, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নির্ধারণ করে দিয়েছেন সুস্পষ্টভাবে, যখন বিজয়ী হবা দলে দলে লোক আসবে, কিন্তু মনে রাখতে হবে এই বিজয়ের ক্ষেত্রে মহান প্রভুর দান। সুতরাং ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, প্রশংসা করবে আল্লাহর এবং তাসবিহ পাঠ করবে আল্লাহর এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে। আমরা আজকে আলহামদুলিল্লাহ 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 আল্লাহর তাসবিহ পাঠ করে নিলাম, আল্লাহর প্রশংসা করছি এবং আমরা আল্লাহর দরবারে তাওবা করছি, ইস্তেগফার করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এ বিজয়ের ক্ষেত্রে আমাদের কোনো বাড়াবাড়িকে, আমাদের কোনো কাজকে যেন অপছন্দ করে না নেন, আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। সম্মানিত দেশবাসী, যারা শুনছেন, আমার সাথে যারা সংযুক্ত আছেন, এক্ষেত্রে আমরা যেটা আল্লাহ নির্দেশ দিয়েছেন এটা করব। 2 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যেমন করে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন যারা বাড়াবাড়ি করবে না তাদের ক্ষেত্রে।